অদ্য সিএমএম কোর্টের 27 নম্বর আদালত জনাব ফারহান ইশতিয়াক স্যারের আদালতে Haji Selim এবং ছাত্রলীগের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে লালবাগ থানার একটি হত্যা মামলায় শুনানি দেখানোর জন্য মামলার আইও আবেদন করেন। তাদেরকে আদালতে উপস্থাপন করে মামলার আইও আবেদন করলে আমরা রাষ্ট্রপক্ষে এই আসামিদের এই মামলায় সম্পৃক্ততা থাকার বিষয়ে আদালতকে বক্তব্য রাখলে আদালত এই আসামিদ্বয়কে উক্ত হত্যা মামলায় শুনানি দেখান। এছাড়াও ঢাকা শহরের বাড্ডা এবং অন্যান্য থানার মামলায়ও আরও 3 জন আসামিকে শুনানি দেখানো হয়েছে। আজকে 28 নম্বর কোর্ট, সিএমএম কোর্টের 28 নম্বর কোর্টে ভার্চুয়াল শুনানির ব্যবস্থা করা হয়েছে। সেখানে সাবেক এমপি মন্ত্রী তারা হচ্ছেন 17 জন, তন্মধ্যে আনিসুল হক সাহেব, কামরুল ইসলাম, দীপুমণি, সালমান এফ রহমান সহ এই সাবেক মন্ত্রী এমপি 17 জন এবং 6 জন পুলিশ এবং সামরিক বাহিনীর মধ্য থেকে যারা অ্যারেস্ট আছেন, স্পেশাল কারাগারে যারা বর্তমানে অবস্থান করছেন, তাদেরকে আপনারা জানেন, তাদেরকে আনা নেওয়া এবং কোর্টে আনার পর যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, সেজন্য তাদের জন্য এই ভার্চুয়াল আদালতের ব্যবস্থা করা হয়েছে। ওনাদেরকে ভার্চুয়ালি শুনানির সমাপ্ত করা হয়েছে।